কোম্পানির ভিডিও তোমরা প্রচুর আমার চ্যানেলে দেখেছো, তবে আজকে আমি হায়াত অটো ইভিতে আছি একটা নতুন একটি মডেল নিয়ে, সোডিকো কোম্পানির স্টর্ম। হ্যাঁ, স্টর্ম এই মডেলটা থাকছে। তবে কি থাকছে এর ফিচার্স যদি তোমরা জানতে চাও, অবশ্যই তোমাদের কিন্তু ফুল ভিডিও এবং এর পরের ভিডিও কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। সাথে থাকছে কি, এই গাড়িতে থাকছে যাবতীয় যা কিছু সমস্ত সবকিছুই কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। এবং থাকছে এখানে দেখতে পাচ্ছ কি থাকছে, এখানে থাকছে কিন্তু বিশাল বড় একটি হাতল, যে হাতল, এই হাতলে কিন্তু কোনো দরকার পড়বে না। বিশাল বড় একটি বাম্পার থাকছে, এই হচ্ছে হুক ক্যারিয়ার থাকছে এবং থাকছে ফ্লেক্সির অপশন। তো ফ্লেক্সির অপশন কি থাকছে নতুন করে তো আর কিছু বলবার থাকে না বন্ধুরা, তো তবুও তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। যেটা থাকছে এই ফ্লেক্সির অপশন, এত বড় একটি ফ্লেক্সি কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ এখন। তারপরেও থাকছে প্রচুর গাড়ি, যেটা হচ্ছে অবশ্যই আমি আর অসীমদার সাথে কিন্তু বলবো। কি থাকছে বলো?
এটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সিটি লাইফ থাকছে। সিটি লাইফটা কিন্তু আপনারা আমার ভিডিও দেখতে পাবেন হয়তো দাদার চ্যানেলে। তো সিটি লাইফের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এর কোয়ালিটি সম্বন্ধে, আর আমাকে নতুন করে বলার দরকার পড়বে না।
একদম তাই। হুম
তো অলরেডি সঠিকতা দেখেছেন, সঠিকতা নতুন একটা মডেল ঢুকেছে। এই মডেলে কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটর লাইটটা আছে, এটা কিন্তু আলাদা ইন্ডিকেটর লাইট, স্কোয়ার শেপের ইন্ডিকেটর লাইট এসেছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এলিগেন্ট লুক দিয়েছে।
হুম একদম তাই।
খুবই ভালো লাগছে এই গাড়িটা, নতুন মডেল একদম নতুন। দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেল গুলো কত সুন্দর, কত একটা কার্ভি একটা লুক দিয়েছে, নতুন রকমের একটা লুক দিয়েছে, বা স্পেসটা কতটা সুন্দর। এটাও কিন্তু বেন্ডিং চেসিসের মধ্যে আসছে, দেখতে পাচ্ছেন। এটাও সামনে ওই নেট দেওয়া আছে, গ্রিলিং করা আছে, কত সুন্দর। এখানে ইন্ডিকেটর শুধু থাকছে না, তার সাথে সাথে কিন্তু দুটো ফগ লাইটও কিন্তু খুব সুন্দরভাবে মাউন্টিং করা আছে।
একদম একদম
এরপরে যদি আমি দেখাতে চাই আমাদের কাছে কি কি ব্র্যান্ডের গাড়ি আপনারা পাবেন আজকের দিনে।
একদম তাই।
সোডিকো তো পাবেনই পাবেন, কেন এটা আমাদের হট সেলিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
সোডিকো ব্র্যান্ডের উপরে আমাদের খুব ভালো কাজ হয়, দাদারা অনেক ভালোবাসা দিয়েছে।
একদম একদম।
এছাড়া সিটি লাইফ দেখতে পেলেন, সিটি লাইফ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হুম
এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আপসারা। সামনে আমাদের আপসারাতে একটা হট সেলিং প্রোডাক্ট, একটা স্টিল মডেলের মধ্যে আমাদের অলরেডি এখানে রাখা আছে।
আপসরা আছে।
আর কিছু পিসই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, কারণ আমরা অলরেডি 15 অগস্টের একটা অফার দিয়েছিলাম, সেই অফারে কিন্তু আর হয়তো 3টে স্টক পড়ে আছে 30টার মধ্যে।
হুম হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু স্টিলের মধ্যে থাকছে, ফ্লেক্সি মডেল থাকছে, এতেও 1200 ওয়াটের মোটর, 1200 ওয়াটের কন্ট্রোলার, এবং সবেতেই আমাদের প্রতিটা গাড়িতেই কিন্তু লিথিয়াম ব্যাটারি থাকছে, এটা কিন্তু ভুললে চলবে না। আর আমাদের প্রতিটা মডেল কিন্তু 1200 ওয়াটের মোটর, 1200 ওয়াটের কন্ট্রোলার এবং লিথিয়াম ব্যাটারি।
একদম।
তো এই জিনিসটা কিন্তু সবার জন্য কমন।
তারপরেও হুম
আপনি যদি এই গাড়িতে সামনে আসেন, এই গাড়িতে কিন্তু দেখতে পাবেন সামনে কিন্তু আপনার একটা হিউজ বড় কিন্তু আপনার লরির মতো কিন্তু এখানে কিন্তু দুটো ফগ লাইট এখানে কিন্তু মাউন্টিং করা আছে বা লাগানো আছে। তো খুব সুন্দর একটা লুক দিচ্ছে এই গাড়িটা। এছাড়া কি পাচ্ছেন, এছাড়া আমরা আমাদের কাছে পাবেন বিগ বস।
একদম, এটা 9 সিটার।
এখানে দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি 9 সিটার ইভেন 5 সিটার দুটোই কিন্তু আপনি আমাদের এখানে দেখতে পাচ্ছেন।
হুম
এখানে 9 সিটার এবং 5 সিটার দুটোই আছে আপনাদের সামনে।
হুম
এর ভিডিও আপনি ডিটেল ভিডিও পেয়ে যাবেন।
একদম।
এছাড়া যদি আপনি আসেন, ভেতরে আমাদের অলরেডি গাড়ি ফিটিং চলছে, দেখতে পাবেন আমাদের প্রতিদিনই আমাদের গাড়ি ফিটিং হয়, রেগুলার রেডি হয়, বেরোয়।
হুম
নতুন দুটো মডেল আমরা এখনো পর্যন্ত লঞ্চ করিনি, আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে সেই জিনিসটা দেখাতে চলেছি। এখানে একটা মডেল ফিটিং হচ্ছে, ওখানে একটা মডেল ফিটিং হচ্ছে, এটা এমএস এর মধ্যে, ওটা স্টিলের মধ্যে।
একদম।
এছাড়া যদি আসেন এখানে সডিকোর অলরেডি গাড়ি ফিটিং হচ্ছে, এখানে দেখতে পাবেন সডিকোর গাড়ি ফিটিং হচ্ছে এখানে। আমাদের সডিকো এক্সপ্রেস প্লাস যে মডেলটা আছে সেই মডেলটা এখানে ফিটিং হচ্ছে।
হুম
এছাড়া যদি আপনি ভেতরে আসেন, ভেতরেও কিন্তু আপনার যেটা সুপার দেখতে পাবেন, যেটা কিন্তু আমাদের মানে আমাদের মাদার ব্র্যান্ড বলতে পারেন, মানে যেটা নিয়ে আমাদের কাজ, এটা যে সডিকো আমাদের জেজা সুপার মডেল, যেটা স্টিলের মধ্যে থাকছে।
হুম একদম একদম একদম
তো এই এতগুলো ব্র্যান্ডের মধ্যে আছে, আপনারা কিন্তু আমাদের কাছে 8টা ব্র্যান্ড পেয়ে যাবেন।
একদম।
তো যদি আপনাদের মনে হয় যে আমাদের গাড়ি নিতে হবে ন্যায্য দামে, অবশ্যই আপনাকে আসতে হবে কিন্তু হায়াত অটোতে। হায়াত অটো আমাদের হাওড়া বাগনান। আমাদের অ্যাটলিস্ট আপনাদেরকে এতটুকু বলবো যে আপনারা কিন্তু লোকাল মার্কেটের থেকে আমাদের কাছে যাচাই করে আসবেন, অ্যাটলিস্ট 10 থেকে 15 হাজার টাকা ডিফারেন্স কিন্তু আপনি আমাদের কাছে পাবেন।
অবশ্যই যাচাই করে আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কিন্তু দেখালাম কিছু কিছু, হ্যাঁ, তবে হ্যাঁ, যতগুলো গাড়ি তোমরা দেখলে এই মুহূর্তে প্রত্যেকটি গাড়ির ভিডিও কিন্তু দাদার Hyatt auto EV YouTube চ্যানেলে পেয়ে যাবে এবং আমার এই Banglar ms paul YouTube চ্যানেলেও কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর কিছু বলবে তুমি?
আর একটা জিনিস বলবো, দাদা যে সকল ভিউয়ার আছেন দাদাকে তো খুব ভালোবাসা দিচ্ছেন, তার সাথে সাথে আমাকেও একটু ভালোবাসা দেবেন। আমারও নিজস্ব চ্যানেল আছে আমাদের Hayat Auto EV, Hayat auto নামে আছে।
আরে বাবা, তুমি ফেমাস, তুমি ফেমাস ভাই, তুমি famous.
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, দাদার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
তো আজকের জন্য এতটুকু,
চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ।
জয় ভারত।